আজ বুধবার পঁচিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের আটই মে মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে রবীন্দ্র জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। একই সাথে আজ কিন্তু বিশ্ব রেড ক্রস ডে। অবশ্যই সমাজ সচেতনতা সম্পর্কে আমাদেরকে আরও দৃঢ় যে প্রতিজ্ঞ হতে হবে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আজ বুধবার, বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ, এটি একশো আটবার জপ করুন। সবুজ জিনিস বেশি ইউজ করুন, সবুজ রঙের বস্ত্রাদি আপনারা পরিধান করুন, সবুজ জিনিস ডোনেট করুন হিজড়াদের মধ্যে এবং সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। তাহলে বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধের মজবুতি কিন্তু অটোমেটিক্যালি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ স্বার্থপর বদরাগী কোনো ব্যক্তিকে একটু এড়িয়ে চলবেন, তিনি কিন্তু আপনাদের মানসিক উত্তেজনাকে বৃদ্ধি করতে পারে। অন্যথায় নতুন উদ্যোগ পরিকল্পনা নিয়েই ভাবুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। সহকর্মীরা অন্যান্য দিনের তুলনায় আজ আপনাকে অনেক কাছ থেকে চিনতে চলেছে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে, তা নাহলে ভবিষ্যতে সমস্যায় কিন্তু আপনারা পড়তেই পারেন। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হতে পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। আবারও বলবো, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। এই প্রতিবেদনটি পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়।